2026 এর আবার আপডেট কালেকশন, ঈদ কালেকশন ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাটালগের আপডেট কালেকশন পাচ্ছেন, অসাধারণ। দেখেন এটা হচ্ছে yellow colour, same to same পাচ্ছেন। আর এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক জোস। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। অল ওভার জামাটা কাজ করা, অন্যতেও কাজ করা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলটি যারা নতুন আসছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট করা আছে, এখানে কোনো গলা করা নেই, অল ওভার সিটে কাজ করা আছে। যখন বানিয়ে পড়বেন, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। সিকোয়েন্সের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, সিটে সিটে কাজ করা। আমি একটু কয়েকটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। কাজটা কিন্তু সিটে কাজ করা, গলাতে ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। এখন যে কালারটা দেখছেন বাস্তবে কিন্তু সেম টু সেম। এখানে একটা ডিজাইন করা আছে, এটা হাতায় প্যানেলে দিতে পারবেন, হাতে এসে করাও আছে। আর এটা জমিনে কাজ করা, অসাধারণ, ওয়াও, অনেক জোস। চিকেন কারি কাজ করা, লেজার কাটের এমব্রয়ডারি, চিকেন কারি ভারীভাবে কাজ করা। আমি আবারও দেখা দিচ্ছি, দেখেন নিচে জমিনে ভারীভাবে কাজ করা, অনেক জোস। ক্লোজলি দেখাই, অনেক ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই, বানিয়ে ফেলবে, ভালো লাগবে। এখানে ডিজাইন করা আছে, দুই পাশে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যানেল, আর এটা হাতা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। বানিয়ে ফেললে অনেক ভালো লাগবে। সালোয়ারটি এক কালার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে থাকবে, অনেক সফট, আরামদায়ক। আর আরেকটা জিনিস দেখা দিচ্ছে, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, পাকিস্তানি মাস্টার কপি অরিজিনাল, পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। রেওয়াত গর্জিয়াস পার্টি ড্রেস খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। সবচেয়ে ভালো লাগে যে দোপাট্টা দেখেন, খুবই সুন্দর, দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, চারি কর্নারে কিন্তু চারি কর্নারে কিন্তু সিকোয়েন্সের ভিতরে এমব্রয়ডারি কাজ করা। আমি একটু বড় করে দেখা দিচ্ছি, দেখেন বিশাল বড় না, দুই পাশে প্রিন্ট করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন অনেক জোস, দেখেন ভারীভাবে কাজ করা। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ডিশের প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1700 টাকা। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা। এটা হচ্ছে নেক্সট কালারটা, আগেরটার মতো সেম সেম ডিজাইন। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড, দেখেন অসাধারণ, গলায় এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, অনেক অনেক ভালো লাগবে। গলাতে ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন, সিধা কাজ করা থাকবে। আমি আবারও দেখা দিচ্ছি, দেখেন সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ক্লোজলি দেখা দিলাম, ভালো লাগলে দুটি স্ক্রিনশট করে ফেলেন। গলাতে ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। নিচে জমিনে কাজ করা, ভারীভাবে কাজ করা। আমি একটু ক্লোজলি দেখাই, ওয়াও অনেক জোস, ভারীভাবে গর্জিয়াস কাজ করা, অনেক জোস, ঠিক আছে। তো এই দেশের প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1700 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন। আমি আবারও লংটা দেখা দিচ্ছি। হ্যাঁ, এখন কিন্তু কাজটা বোঝা যাচ্ছে, দেখেন দেখেন একটু ব্লার করে দেখা দিচ্ছি, দেখেন দেখেন ভালোভাবে কাজ করা থাকবে, ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন ক্লোজলি দেখা দিচ্ছে, এমব্রয়ডারি কাজ করা, আর প্রত্যেকটা সিটায় সিটায় কাজ করা, কারণ কিন্তু সেম পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে এখন যে বর্তমান যে কালারটা আছে বাস্তবে সেম সেম, নিচে জমিনে কাজ করা, ঠিক আছে। একসাথে সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এখানে কোনো কাজ নেই, শুধু এখানে গলা করা নেই আর কি। আর এখানে প্যানেল করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। আর এটা হাতা এক্সট্রা দেওয়া আছে, অরিজিনাল সিল লোগো দেখে শুনে নিতে পারবেন। রাওয়াত প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে থাকবে, অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন এক কালার, হাই কোয়ালিটি সালোয়ার কাপড়। এটা হচ্ছে দুপাট্টার আঁচল, দুপাশে এমব্রয়ডারি ভারীভাবে কাজ করা। দেখেন গর্জিয়াস কাজ করা, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, অনেক জোস, দেখেন অনেক অনেক ভালো লাগবে। দুই পাশে প্রিন্ট করা আছে সিমিলার। দেখেন বড় না নামার জন্য, 5.5 নামার জন্য পাচ্ছেন। দুই পাশে কাটওয়ার্ক চিকেন কারি কাজ করা, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন দুই পাশে আছে, ঠিক আছে। তো এদেশের প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1700 টাকা। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।